হচ্ছে চায়না লেডিস প্লাজো, প্যান্ট আকারের প্লাজো এর মধ্যে পাবেন। দু একটা গ্যাবার্ডিন তো অবশ্যই আপনি পাবেন। এটার মধ্যে একটা হচ্ছে গেঞ্জি কাপড়ের প্লাজো পাওয়া যায়, আর একটা হচ্ছে প্যান্ট আকারের প্লাজো, মানে প্রফেশনাল প্লাজো। এটা হচ্ছে প্রফেশনাল প্লাজো, বাট আমরা অনেক সময় প্লাজো বলতে ঘরে পরা যে প্লাজোগুলো বুঝি পাজামার মতো, সেই পাজামাটা না, এটা হচ্ছে প্রফেশনাল প্লাজো। তা যারা প্রফেশনাল প্লাজো খুঁজেন, ঘোরাফেরা আড্ডা দেওয়া, ঘোরাফেরা আড্ডা দেওয়া, পার্টি করা, তাদের জন্য এই প্লাজোটা কিন্তু বেস্ট। কিন্তু যারা ঘরে পরবেন, শুবেন, হাঁটবেন, বসবেন, রেগুলার কাজ করবেন, হ্যাঁ, মানে ক্যাজুয়াল ইউজের, ওই রেগুলার ইউজের প্লাজোটা ওইটা কিন্তু এইটা না। ওইটা আপনার পরিমাণে পড়ে প্রায় 460-70 পিস, আর এখানে আপনার সর্বোচ্চ 350 থেকে 400 পিস মাল পড়তে পারে সর্বোচ্চ, ঠিক আছে। কিন্তু এটা চায়না কিন্তু একদম এ গ্রেডের গাইড। এটা যাদের লাগে আমাদের বলেন, ইনশাল্লাহ এই মালটা সর্বোচ্চ 2 বেল মাল আছে, আপনাদের দিতে পারবো এবং অনেক কমে দিতে পারবো ইনশাল্লাহ। আর এর মধ্যে কিন্তু ফেব্রিক্সের মানগুলো কিন্তু একদম ফার্স্ট ক্লাস, এটা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। প্রফেশনাল প্লাজো, এই যে ওয়েস্ট বেল্টগুলো দেখেন এবং ব্র্যান্ডগুলো দেখেন, চায়নার মোস্ট পপুলার সব ব্র্যান্ড, লুলু ব্র্যান্ড, তারপরে আছে হচ্ছে আপনার ইয়ে ব্র্যান্ড আছে, কি বলে ওই যে মিস্টার এম লেডি, এরকম সব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এটার মধ্যে পাবেন। দিচ্ছি। এটা হচ্ছে লেডিসের ট্রপিক্যাল প্যান্ট, মানে formal pant plus gabardine pant, বিভিন্ন স্টাইলের প্যান্ট, বিভিন্ন রকমের ফ্যাশন করা বলেন, ফর্মাল বলেন, পাতলা জিন্স বলেন, বেগি বলেন, তারপরে বোট কাট বলেন, এরকম 100 কেজির চায়না এরকম গ্যাবার্ডিন প্লাস প্লাজো প্লাস আপনার এই টাইপের প্যান্ট, ফর্মাল মিক্স, এইটা কখনো পাওয়া যেত না, এটা নতুন পাওয়া যাচ্ছে এবং চমৎকার একটা আইটেম। এই আইটেমটা লেডিস প্যান্ট যারা বিক্রি করেন তাদের জন্য একটা ফাটাফাটি একটা আইটেম, ফার্স্ট ক্লাস আইটেম। মাত্র 2 বেল মাল আছে, যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন, সেল হয়ে যাবে। এটা হচ্ছে চায়না কমফোর্ট। চায়না কমফোর্টগুলো দেখেন কত ফার্স্ট ক্লাস কমফোর্ট এবার আসছে, একদম কম দামের মধ্যে এরকম চায়না কমফোর্ট, পাতলা এবং পরিমাণে অনেক বেশি। তারা কিন্তু এই চায়না কমফোর্টগুলো পেয়ে যাবেন খুব কমের মধ্যে, খুবই চমৎকার কমফোর্টগুলা। এবং এটি কিন্তু বিশাল গাইড, মানে 100 কেজির গাইড, এত পরিমাণ আইটেম এবং গ্লসি আইটেম, মানে চকচক ঝকঝকে মাল পড়বে যে আপনি নিজে অবাক হয়ে যাবেন, এত কমে এত মাল কেমনে পাইলাম। দেখেন এক একটা মালের গেট আপ দেখেন, চায়না কমফোর্ট গেট আপ দেখেন।
এইটা হলো চায়না পর্দা। চায়না পর্দার মধ্যে দুইটা ক্যাটাগরি থাকে, কোরিয়া যেমন নেটটা আলাদা করে আর মোটাটা আলাদা করে। আর চায়নাতে আপনি মোটাটা যেমন এক মোটাটাও পাবেন, এই নেট পাতলা যেটা ফ্যাশন যেটা সেটাও কিন্তু আপনি পাবেন। এবং মাল কিন্তু অনেক গ্লেসি মাল, অনেক গ্লেসি মাল। দেখেন সব রকমের পর্দা আছে এটার মধ্যে, সব রকমের। এটা হচ্ছে চায়না সোয়েটার। লাল রংটা ক্যামেরায় সবসময় কম ধরা পড়ে। তাইওয়ানের সোয়েটারের যেটুকুন ববলিন থাকে না, চায়নাতে সামান্য কিছু সোয়েটারে কিছু ববলিন আপনি পাবেন, কিন্তু ওভারঅল কিন্তু দাম অনুযায়ী অনেক ভালো ব্যবসা এই চায়না সোয়েটারগুলো দেয়। এবং চায়না সোয়েটার ট্রেডিশনাল অনেক সুন্দর সুন্দর প্রিন্টের থেকে শুরু করে ডিজাইন থাকে। আর আমাদের দেশের ছেলেপেলে তো এখন কোরিয়া চায়নার কালচারে খুব ভক্ত হয়ে গেছে, সো এটা ধুমসে চলবে। তাহলে এই যে চায়নার যে গোডাউনে এখন আমি আছি, এটা হচ্ছে চায়না সারা বাংলাদেশের বস গোডাউন। চায়না এই গোডাউনে যদি কিছু না পাওয়া যায় আর কোথাও কিছু পাওয়া যাবে না। হ্যাঁ, তো এইটা হলো আমার বোন জামাইয়ের আপনার গোডাউন। এবং খাতুনগঞ্জে চায়না কোনো মাল, কোয়ালিটি মাল, দামি মাল যা চান না কেন, এই গোডাউনে যদি না পান তাহলে আর কোথাও পাওয়া যাওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, তো যাই হোক, এই গোডাউনের থেকে আপনাদের ভালো কিছু চায়না একদম এ গ্রেডের মাল আপনাদের দেখাই দিলাম। আশা করি চায়না মাল সম্পর্কে একটা কনসেপ্ট আপনাদের হয়েছে। এবং চায়নার কোন মালটা আপনারা পাচ্ছেন না, অন্তত একটা ফোন দিয়ে আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন যে এই মালটা আছে কি না। ঠিক আছে, আমরা চেষ্টা করব আপনাদের কাভার দেওয়ার, অর্থাৎ প্রয়োজনটা মেটানোর। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।